তাজমহল চল্লিশ একর জমির মধ্যে অবস্থিত এই তাজমহল দূর থেকে দেখতে যতটা চমকিত লাগে, যেটা দেখে আমরা সৌন্দর্যের তারিফ করি, কিন্তু এর ওপরে এখনও পর্যন্ত যে ইতিহাস রয়েছে, আমরা সকলেই হয়তো কিছু না কিছু ইতিহাস কেউ না কেউ অল্প একটু করে জানি, কিন্তু পুরোটা কি আমরা জানি? চলুন এই ভিডিওতে আমরা তাজমহলের পুরো ইতিহাস জেনে নিই। এই সুন্দর তাজমহল তৈরি করা হয়েছিল আজ থেকে প্রায় চারশো বছর আগে। এই তাজমহলকে দুনিয়ার সাত নম্বর আশ্চর্য বলে মানা হয়। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, এই তাজমহলটা যখন বানিয়েছিল হাজার নয় দু হাজার নয়, প্রায় কুড়ি হাজারেরও বেশি শ্রমিক লেগেছিল এই তাজমহল বানানোতে। বাইশ বছর ধরে শ্রমিকরা তাদের কঠোর পরিশ্রমের পরে অবশেষে তাজমহল বানাতে সক্ষম হয়েছিল। যদি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা তাজমহলের দাম হিসেব করতে যাই, তাহলে সেটার দাম হবে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা। তাজমহল এমনভাবে তৈরি করা, মেন গেট থেকে দেখলে অনেক বড় দেখতে লাগে, কিন্তু এর যত সামনে যেতে থাকবে এটা আস্তে আস্তে ছোট হতে থাকবে। তাজমহলের দুদিককে আমরা যে মিনারগুলো দেখি সেগুলো কিন্তু পুরোপুরি সোজা করা থাকে না, কারণ যদি সোজা করা থাকে তাহলে দূর থেকে এটা সুন্দর লাগতো না। আর একটা কারণ, যদি ভূমিকম্প হয় তাহলে এগুলো ভেঙে পড়লে বাইরের দিকে পড়বে, তখন তাজমহল কী করেই বা এত সুন্দর বানানো হয়েছিল তার পেছনেও অনেক কারণ রয়েছে। এই যে মিনারগুলো সব দিক থেকে খেয়াল রেখেই কিন্তু বানানো হয়েছে। মিনারগুলো দুদিকের দুটো কারণের জন্যে এরকম বাজেও দেখতে লাগতো, তাই জন্যে দুটো মিনার দুদিকে হেলিয়ে রাখা। এক তো বললামই আমি, ভূমিকম্পের কারণে এটা কোনো কারণে যদি ভেঙেও যায় তাজমহলের ভিতরের দিকে পড়বে না, বাইরের দিকে নষ্ট হবে, তাজমহলের গায়ে এক ফোঁটা আঁচড়ও আসতে দেবে না। এই সব কারণের জন্যেই এই মিনারগুলোকে সামনের দিকে একটু হেলিয়ে রাখা রয়েছে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তখনকার দিনে এত তো টেকনোলজি ছিল না, এত আমাদের মানুষের বুদ্ধিও ছিল না, তাহলে কি করে এই তাজমহলকে এত সুন্দর কারুকার্য করে বানানো হয়েছিল যেটা এখনকার বড় বড় জিনিসকেও হার মানায়? তাহলে আজকের ভিডিওটা সেই সব জিনিস জানার জন্যেই আমি তোমাদের কাছে শেয়ার করব তাজমহলের পুরো ইতিহাসটা। শুরু হয়েছিল ষোলোশো সাত সালে, যখন ভারত ও পাকিস্তানের মধ্যে মুঘল সাম্রাজ্যের রাজত্ব ছিল। প্রতি বছরের মতো শাহজাদা খুররামের জন্মদিনে মুঘল সম্রাট তার ছেলের জন্যে অনেক রকমের সোনাদানা দিত, তার ওজন যত হতো সেই ওজনের সোনাদানা তাকে গিফট করতো। কিন্তু ঘটনাটা ঘটেছে ষোলোশো সাত সালে। এই বছর জন্মদিনে যখন শাহজাদা খুররামের জন্মদিন পালন হচ্ছিল, তখন তাকে সোনাদানা কিছু না দিয়ে শাহজাদার উকিলের মেয়ের সাথে তার বিয়ে ঠিক করে দেয়, আর সেই মেয়ের নাম ছিল মমতাজ মহল। সেই সময় কেউ ভাবেইনি যে এই বিয়েটা এতটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। তখন থেকে সম্রাট প্রচুর যুদ্ধেও গেছিল এবং পরপর যুদ্ধে জয়লাভও করেছিল। আস্তে আস্তে সম্রাটের নাম হয় শাহজাহান, যেটার মানে বাদশাহ, সকলের বাদশাহ, কারণ তিনি যে যুদ্ধে নামতেন সেই যুদ্ধে কখনো হারতেনই না। শাহজাহানের ছ ছটা বউ ছিল, কিন্তু সব্বার মধ্যে সে শুধুমাত্র মমতাজকেই ভালোবাসত। ষোলোশো চব্বিশ সালে নিজেই সব দায়িত্ব নেয় তার পিতার মৃত্যুর পরে। কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করেই আকাশে মেঘ ঘনিয়ে এলো। কিছু বছর পরে সতেরোই জুন ষোলোশো একতিরিশ সালে মমতাজ, যে শাহজাহানের সবচেয়ে কাছের ছিল, সে তার সন্তান জন্ম দিতে গিয়ে প্রাণ হারালো। শাহজাহান নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছিল না, আস্তে আস্তে নিজের সব কিছু শেষ করতে চলেছিল। মমতাজ মারা যাওয়ার আগে একটা কথা বলে গিয়েছিল, মৃত্যুর পরে ওনার কবর হবে দুনিয়ার সবচেয়ে সুন্দর কবর। শাহজাহানের মৃত্যুর আগের এই কথাটাই পূরণ করতে গিয়ে শাহজাহান তার নিজের সব কিছু সোনা দানা যা ঐশ্বর্য ছিল সব কিছু দিয়ে তৈরি করতে থাকে এই তাজমহল। ষোলোশো বত্রিশ সালেই তৈরি করা হচ্ছিল এই কনস্ট্রাকশনের শুরু। শুধুমাত্র মানুষ না, তাজমহল তৈরির সময় হাতিদেরও পুরো সেনাবাহিনী তৈরি করা হয়েছিল। এরপরে শাহজাহানের মনের জোর এবং তার শ্রমিকদের কঠোর পরিশ্রমের পরে কুড়ি থেকে বাইশ বছর পর শাহজাহানের স্বপ্ন পূরণ হয়, আর মমতাজের মৃত্যুর আগের যে কথা, সেই কথাটাও শাহজাহান রাখতে পারে। তো তাজমহলের ইতিহাস এখানেই শেষ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নিচে লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দিও, আর ঘন্টাটা দাবিয়ে রেখো, কারণ এরকম আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য আমি আনতে চলেছি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।